যে ওদিকে ফিলিস্তিন লেবাননের মুসলমানরা, নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা সকলেই আল্লাহ তাআলার কাছে এই কথা বলতেছে, একটা নিরাপদ আশ্রয় চাই, একটা অভিভাবক চাই, একজন সাহায্যকারী চাই। কিন্তু কে করবে সাহায্য বলেন? আমরা মুসলমানরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেই ভালোবাসতেছি। সে তো আমার মুসলমান ভাই, আমার ধর্মের লোক সে, আমি কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখতে পারি বলেন? আমার আকাশ সীমার উপরে দিয়ে গিয়ে হামলা করে, আমি কিচ্ছু বলি না। এটা কি মুসলমানের কাজ বলেন? প্রিয় ভাই, আমরা মুসলিম দেশ দাবি করি আমরা, কিন্তু কতটুকু আমরা আমাদের দাবির পক্ষে অটল রয়েছে বলেন? আমার এই বাংলাদেশের কথাই ধরেন না, ইসরায়েলি পণ্য বয়কটের বিশাল একটা উৎসব আমাদের চলেছিল, কিন্তু এই উৎসব আজ আছে আজকে নেই। আমরা শুধুমাত্র হুজুগে বাঙালির মতো একটা ভাব দেখাচ্ছি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা এটা ধারণ করছি না যে মুসলিমদেরকে নিঃশেষ করার একটা মহা ষড়যন্ত্র চলছে। এখানে আমরা যে পরিমাণ এটাকে বাধা দেওয়া উচিত, ছলে বলে কলে কৌশলে আমরা দিতে পারতেছি না। বলেন আমরা কতটা ব্যর্থ হয়ে যাচ্ছি। সাময়িক শুধুমাত্র আমরা বলতেছি যে এটা পণ্য বয়কট করো, ওটা বয়কট করো, কিন্তু পরক্ষণে আবার এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিন পরে আবার নিশ্চুপ হয়ে গেলাম। সবাই যে যার মতো ব্যবহার করছে। তাহলে এই হুজুগে এটা হয়ে কী লাভটা হলো বলেন? প্রিয় ভাই, আমাদের হুজুগে ইমানদার না হয়ে বাস্তবতা নিরিখে ইমানদার হতে হবে। জেনে বুঝে ইসলামকে মানতে হবে, জেনে বুঝে আপনাকে দাবি করতে হবে আপনি একজন মুসলিম। আপনার সকল কৃষ্টি কালচার চলছে অমুসলিম রীতিতে, আপনি শুধু মুখে বলতেছেন মুসলিম। বলেন, এত লোক সংখ্যা আমরা মুসলিম, নাইনটি পার্সেন্ট উপরে আমাদের দেশে মুসলমান। আমরা এটা বলছি না যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম যারা রয়েছে তারা বাংলাদেশের নাগরিক নয়, এটা আমরা বলছি না। তারা অবশ্যই গর্বিত নাগরিক, গর্বিত নাগরিক এই দেশে যে জন্মগ্রহণ করেছে সেই গর্বিত নাগরিক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতে পারে, কোনো সমস্যা নেই। সে ইসলামের সৌন্দর্য দেখে সে ইসলাম ধর্ম কবুল করতে পারে, আপনি তাকে এই সুযোগ করে দেন। কিন্তু এদেশে সংখ্যালঘু বলতে যেই জিনিসটা কথা বলা হয় এটা উচিত নয়। কেন উচিত বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের শব্দ তাদের ব্যাপারে ব্যবহার করেননি, এই জন্য আমরা এটা করতে চাই না। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নব্বই পার্সেন্টের উপরে মুসলিম। আপনি কোরআনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, কিন্তু কোরআন অনুযায়ী কেন জীবন গঠন করছেন না? কেন আইন বিচার কাজ কেন কোরআন অনুযায়ী হচ্ছে না? কার কোনো অধিকার নষ্ট হবে? কারোর কোনো অধিকার ইসলাম নষ্ট করেনি। একজন চোরের অধিকার ইসলাম রক্ষা করেছে, একজন ডাকাতের অধিকার ইসলাম রক্ষা করেছে, একজন জালেম তার অধিকার ইসলাম রক্ষা করেছে। ইসলাম বলেছে জালেমকে তুমি সাহায্য করো। জালেমকে কিভাবে সাহায্য করবে? জালেমকে জুলুম থেকে ফিরায় তাকে সাহায্য করবে, তাকে বুঝাবে ভাই জুলুম করিও না তুমি, প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে।
প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে যে না, তুমি জুলুম করতে পারবে না। এটা আপনি তাকে উপকার করলেন। ইসলাম আপনাকে এই শিক্ষাটাই দিয়েছে, জালেমকে তুমি হেল্প করো, মজলুমকে হেল্প করো, কিন্তু জালেমকে কিভাবে হেল্প করবে? তাকে এই জুলুমের কাজটা করতে দিবেন না, এটা করা যাবে না তোমাকে। এটাই জিহাদ। আপনি জিহাদ কোথায় খুঁজেন? আপনি আপনি একজন জালেম, একজন শাসকের সাথে আপনি আতাত কেমনে করেন? তার সাথে আপনি কোলাকুলি কেমনে করেন? আপনি তার দরবারে বেশি আসা যাওয়া কিভাবে একজন আলেম করতে পারে বলেন? আমরা বলে থাকি যে দাওয়াতের নিয়তে যায়। আরে ভাই, দাওয়াতের নিয়তে গিয়ে তো আপনি তো ফেসে যান। আপনি তার অহেতুক প্রশংসা কেন করেন? একজন জালেম শাসকের অহেতুক প্রশংসা করা যা বলেন? সে আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করে সেই আইন এসে দেশ পরিচালনা করতে চাচ্ছে। একটা এরিয়া কাউন্সিলর তার এরিয়া পরিচালনা করতে চাচ্ছে আল্লাহর বিরুদ্ধে আইন দিয়ে, সে কীভাবে বাহবা পেতে পারে বলেন? অহেতুক প্রশংসা, জনদরদি, ফুলের মতো কি তার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কত কথা বলা হয় বলেন। প্রিয় ভাই, এগুলো উচিত নয়, এটা নিষেধ। আপনি একজন অহেতুক অকারণে একজন মানুষের প্রশংসা আপনি করতে পারেন না, অন্তত জালিমের প্রশংসা আপনি করতে পারেন না। যেন আমাদের অনেক কথা রয়েছে, আমাদের মনে অনেক হতাশা যে আমাদের এই মানুষগুলো, মুসলমান মানুষগুলো কেন ইসলাম বুঝতেছে না, কেন সে ইসলামী অনুশাসন মানতে চাচ্ছে না, সে কি পরকালে ভয় পায় না? আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় সে করে না? এগুলো উচিত নয়। অনেক অন্যায় হচ্ছে আমাদের, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের প্রাকৃতিক পরিবেশের সাথে আমরা অনেক জুলুম করছি, অন্যায় করছি। এগুলো বলেন হচ্ছে না অন্যায়? অনেক অন্যায় হচ্ছে। এই জন্য আমাদের সকলকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা কোরআন অনুযায়ী আমাদের জীবন ব্যবস্থা আমরা পরিচালনা করতে চাই।